আসসালামু আলাইকুম। নতুন আরও একটি থ্রি পিসের ভিডিও নিয়ে, এবং এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো সবচাইতে সুন্দর হ্যান্ডওয়ার্ক বুটিক পার্টিওয়ার কালেকশন, যেটা আপনাদের one of the most favourite design ছিল। আগের মতোই আপনাদের জন্য তিনটি কালারে নিয়ে এসেছি। ইনশাল্লাহ আমরা এক এক করে প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি আমাদের শপে এসে পারচেস করতে পারবেন। এবং আমরা পাইকারিতেও সেল করি, সো বিজনেসের জন্য যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমি আগে ড্রেসটা দেখিয়ে দিই, দেন হচ্ছে পাইকারি নেওয়ার ডিটেলস অ্যান্ড হচ্ছে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিব। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কামিজের যে নেকটা আছে এখানে কিন্তু টোটালিটাই একদম হ্যান্ডওয়ার্ক করা থাকবে, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। আর যে ফ্যাব্রিকটা আছে এটা কিন্তু প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতরে আপনারা পাবেন। এই ডিজাইনটার বর্তমানে অনেক কপি বের হয়ে গেছে, আপনারা ইদানিং দেখতে পাচ্ছেন। তো এটা আমরাই প্রথম আপনাদের জন্য নিয়ে এসেছিলাম, অনেক আপুদেরকে আমরা দিতে পারে নাই। তো অনেক দিন পরে আবার ইনশাল্লাহ আপনাদের জন্য রিস্টক করে ফেলেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজের নিচে কাজের ফিনিশিংগুলো দেখেন, এত সুন্দর করে আপনার ফিনিশিং করা আছে পুঁতির, তারপর হচ্ছে স্টোনের, প্লাস হচ্ছে আপনার এখানে যে কাজগুলি করা আছে এত সুন্দর করে আপনার ডিজাইনগুলো করা আছে, একদম হচ্ছে চোখে লেগে থাকার মতো। আর এই ড্রেসগুলো আপনি যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালারে যেমনটা আছে তেমনটাই থাকবে। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা। হাতাটাও আপনার এক্সট্রাভাবে পেয়ে যাবেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হবে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি সবসময় আমার ভিডিওতে কামিজ, সালোয়ার, ওড়না একদম টোটালি থ্রি পিসের ডিটেলসলি আপনাদেরকে বলে দেওয়ার জন্য, because অনেক আপুরে আছেন যারা অনেক দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন, অনেক সময় দেখা যায় একটু কনফিউশন থাকে। তো তারপর আমি দেখানোর পরও যদি আপনাদের কোনো কনফিউশন থাকে, আমাদের এখানে নাম্বার আছে, নাম্বার আস্ক করে একদম 100% শিওর হয়ে অর্ডার করে ফেলতে পারবেন। সো এটা হচ্ছে আমাদের সবচাইতে ডিমান্ডেবল কালার, দেখতেই পাচ্ছেন। এটা হবে কামিজটা। কামিজের যে নেকটা আছে, নেকের এখানে গর্জিয়াসভাবে একদম হাতের কাজের ওয়ার্কটা করা আছে। আর এটা হচ্ছে আপনার কামিজের লোয়ারে আপনারা পেয়ে যাবেন। না হচ্ছে এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখতে পাচ্ছেন কাপড়ের কোয়ালিটি দেখেন, এগুলো একদম প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতরে আপনি পেয়ে যাবেন। আর আমি আমার শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই, চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। তো আজকের ড্রেসগুলো এত সুন্দর, আসলে আমি শারীরিকভাবে একটু অসুস্থ, এই জন্য হচ্ছে বেশি কথা বলতে পারছি না। অলমোস্ট আপনারা অনেকে আমার কণ্ঠ বুঝেই শুনেই বুঝে ফেলছেন। সবাই আমার জন্য একটু দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়ে যায়। তো এখন যে কালারটা দেখাচ্ছি দেখেন এত সুন্দর একটি কালার, এটা হচ্ছে আপনার ব্লু কালারের ভিতরে। আর এগুলো সবগুলোর সাথে একদমই কমন যে কালারটা আছে, বিস্কিট কালারের যে কম্বিনেশনটা আছে সেটা আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রা দেওয়া আছে, ফুল হাতা 3/4।
যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে 1150 টাকা করে। আর যারা পাইকারি নেবেন, এটার হচ্ছে 4 পিসের একটা বান্ডিল হয়। সো যারা 4 পিস 4 কালারে নিতে পারবেন আপনারা পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। পাইকারি আপনারা আমাদের শপে এসে নিতে পারেন, অথবা আমাদের যে নাম্বার আছে আমি নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করেও নিতে পারেন। তো আজকে আর বেশি কিছু বলবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।